বন্ধুরা, পার্টনারশিপ অথবা হচ্ছে সহবাস করার জন্য আপনার যে সহধর্মিনী বা সহধর্মী আছে তার সাথে সম্পর্ক করার জন্য কিন্তু তিনটা চারটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। আসলে অনেকগুলো কারণই কিন্তু জড়িত হচ্ছে যদি সহবাস করতে চান, সেই ক্ষেত্রে কিছু কিছু এই চারটা জিনিস কিন্তু আপনার দরকারি। এই চারটা জিনিসের উপরে নির্ভর করে হচ্ছে আপনার পার্টনারের সাথে আপনি মিলিত হবেন কিনা। দেখেন, এক নাম্বার হচ্ছে ইচ্ছাশক্তি। আপনার ইচ্ছাশক্তিটা অবশ্যই থাকতে হবে। ইচ্ছাশক্তি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা, অর্থাৎ হচ্ছে আপনি সহবাস করতে চাবেন না। দুই নম্বর হচ্ছে মনের প্রফুল্লতা। আপনি যত যাই চিন্তা করেন না কেন, আপনার যত সেক্সুয়াল প্রবলেম না থাকুক না কেন, কিন্তু যদি আপনি এই যে মনের প্রফুল্লতা যদি আপনার ভেতরে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে পার্টনার আছে তার কাছে কিন্তু যাইতে ইচ্ছা করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে শরীরের পারদর্শিতা। শরীরের পারদর্শিতা হচ্ছে যে আপনি আপনার শরীরটা পেরে উঠতে হবে। আপনি সারাদিন কষ্ট করে আসলেন, তারপর হচ্ছে আপনার ঘুমের চোখে আচ্ছন্ন হয়ে আছে, আপনার পার্টনার যতবারই আপনাকে কল করবে না কেন, কিন্তু আপনার এই মনের ভিতরটা আসবে না যে আমি আমার পার্টনারের সাথে হচ্ছে মিলিত হই। তারপরে তিন নম্বর হচ্ছে শরীরের, চার নম্বর হচ্ছে টেনশন বা অবসাদ। এই টেনশন অবসাদ যদি আপনার মনের ভিতরে থাকে, আপনি কোনোভাবেই পার্টনারের সাথে পরিপূর্ণতা সুখ দিতে সক্ষমতা অর্জন করবেন না। অর্থাৎ হচ্ছে সুন্দর করে যদি সক্ষমতা অর্জন করতে হয়, সেক্ষেত্রে এই চারটা প্যারামিটার যদি আপনার ভেতরে থাকে, তাহলে কিন্তু আপনি সহবাস করতে পারবেন এবং হচ্ছে আপনার পার্টনার আপনার দ্বারা খুশি হতে বাধ্য। অর্থাৎ ইচ্ছা শক্তি থাকতে হবে, মনের প্রফুল্লতা থাকতে হবে, শরীরের পারদর্শিতা থাকতে হবে, আর হচ্ছে টেনশন থেকে দূরে থাকতে হবে। সবগুলো যদি সংমিশ্রণ হয় তখন কিন্তু আপনার ইচ্ছা শক্তি প্রকাশ পাবে এবং হচ্ছে আপনি পার্টনারের সাথে মিলিত হবেন, পরিপূর্ণভাবে সুখী হতে পারবেন। আরও যদি যে কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।